নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। খাদ্যরসিক স্বামীজি, এই নিয়ে কাহিনী আকারে একটি ছোট্ট করে পড়ে শোনাচ্ছি। খালি পেটে ধর্ম হয় না, এই মোক্ষম মন্ত্রটি দিয়ে গেছিলেন রামকৃষ্ণ পরমহংসদেব আর তার শিষ্য স্বামীজি। তিনি একেই উত্তর কলকাতার বাসিন্দা, তার উপর সচ্ছল পরিবারের ছেলে। বিশ্বনাথ দত্তের পরিবারে প্রায় রোজই পোলাও রান্না হতো। মাংসই দত্তবাড়ির প্রধান আহার্য ছিল। এই তথ্য দিয়েছেন অধ্যাপক শঙ্করী প্রসাদ বসু। তাই মাংসের প্রতি একটা অনুরাগ ছিল স্বামীজির। পরমহংসদেব বলেছিলেন, নরেনকে খাওয়ালে লক্ষ ব্রাহ্মণ ভোজনের পুণ্য হয়। হ্যাঁ, নরেন্দ্রনাথ প্রায় সব কিছুই খেতে ভালোবাসতেন, তবে তার মধ্যে তার প্রিয় ছিল কচুরি। শোনা যায় একদিন মেসে বসে কচুরি খাচ্ছিলেন, বন্ধু এসে যাওয়ায় সেখান থেকেই তাকে ভাগ দিতে হলো, কিন্তু ভাগ দিয়েও মনে শান্তি হলো না। তিনি সেই বন্ধুকে বলে বসলেন, এইটে থেকে আর একটু দে না। নোনতার প্রতি ভালোবাসার জন্য চানাচুর খেতে খুব ভালোবাসতেন। নরেন্দ্রনাথ মিষ্টিও খুব ভালোবাসতেন, বিশেষত রসগোল্লা তার খুব প্রিয় খাবার ছিল। এমনকি দক্ষিণেশ্বরে এসেছিলেন একবার এই রসগোল্লা খাওয়ার জন্যই। স্বামী অভেদানন্দ বলছেন, সন্ধ্যার সময় কাশীপুর বাগান হইতে পদব্রজে বিডন স্ট্রিটে পিরুর দোকানে উপস্থিত হতেন উনি। নরেন ফাউল কারি অর্ডার দিতেন। রাত্রে পরমহংসদেব জিজ্ঞাসা করেছিলেন, কোথায় গিয়েছিলে নরেন? উত্তর দিল, পিরুর দোকানে। জানতে চাইলেন, কি খেলি? আমি বললাম, মুরগির ডালনা। শেষ পর্যন্ত পরমহংসদেব সহাস্যে বললেন, বেশ করেছিস। এছাড়াও হাঁসের ডিম ফাটিয়ে চাল মাখিয়ে সেই চাল কড়াইশুঁটি আলু দিয়ে খিচুড়ি। এছাড়াও ফাগুর দোকান থেকে গরম লুচি।
তারপর কচুরি, আলুর ছেচকি তিনি খেতেও ভালোবাসতেন, খাওয়াতেও ভালোবাসতেন। শিকাগো যাওয়ার আগে মুম্বাইতে সকলের জন্য রেঁধেছিলেন পোলাও এবং নিজেও খেয়েছিলেন আর সকলকে খাইয়েছিলেন। শঙ্কর লিখছেন যে বিবেকানন্দ নিজের জেব্বায় রেখেছিলেন নানান ধরনের ইন্ডিয়ান গুঁড়ো মশলা। বিদেশে তিনি রান্না করে খাওয়াতেন সকলকে এই মশলাগুলো দিয়ে। বেলুড়ে একবার স্বামীজির ফুলুরি বিক্রির শখ হলো। স্বামীজি চপ কাটলেট বানিয়ে খেতেন এবং সকলকে খাওয়াতেনও। সংঘজননী সারদা বলছেন, নরেন আলু চটকে কি সব রাঁধত, তাকে কি বলে? মহেন্দ্রনাথ দত্ত জানিয়েছেন, দশ বারোটা পাঁঠার মুড়ি, সের দুই আড়াই ওলন্দ কড়াইশুঁটি একসঙ্গে ফুটিয়া একটি তরকারি হতো। বিকেলে স্বামীজি আর আমি স্কুল থেকে ফিরে রুটি খেতাম। বিশ্বনাথ দত্ত বাবুর্চি আনাইয়া মোগলাই খাবার তৈরি করতেন। আইসক্রিমও ছিল সেই সময় তার খুব প্রিয় খাবার। জানা যায় শিশুকাল থেকেই নরেন মাছ, মাংস ইত্যাদিও খুব ভালোবাসতেন। তিনি ভাত, ডাল, মাছ, সবজি, দুধ, মুড়ি, আলু ভাজা তার প্রিয় খাবারের মধ্যে অবশ্য অবশ্যই থাকত। সন্ধ্যে সাড়ে ছটার মধ্যেই তাকে নৈশভোজ দেওয়া হতো। বিবেকানন্দ জীবনী থেকে জানা যায়, একবার স্টিমারে করে গোয়ালন্দে গিয়েছেন স্বামীজি। পথে যেতে যেতে একটা নৌকার দিকে তার চোখ গেল। জেলেদের জাল ভর্তি ইলিশ মাছ। সঙ্গে সঙ্গে সঙ্গীদের নির্দেশ দিলেন সেই ইলিশ মাছ কিনতে। ইলিশের মুড়ো দিয়ে পুঁইশাক এবং ইলিশ মাছের ঝোল, গরম ভাত সঙ্গে সঙ্গে রান্নাবাড়ি করে খেয়ে নিলেন। স্বামীজির প্রায় সবই ঝাল থেকে মিষ্টি থেকে সবই তার খুব প্রিয় ছিল। এক বিদেশিনী শিষ্যকে ইলিশ দিয়ে লিখেছিলেন যে পৃথিবীতে এমন জিনিসটি কি আর হয় না ইলিশ মাছের মতন।
আমেরিকায় থাকাকালীন স্বামীজি সকালে উঠে ডিমের পোচ, আঙুর, ক্রিম, চিনি দিয়ে কফি খেতেন। প্রতিবার খাবার পর আবার ধূমপানও করতেন। জয়তু স্বামীজি। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুলই হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপাদৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।